বাংলাদেশকে দেউলিয়া করে দেওয়ার ছক, এবং সে কারণেই ঢাকা বিমানবন্দর বা চট্টগ্রাম বা মিরপুরে একের পর এক দুর্ঘটনা, কিন্তু আসলে সেটা অন্তর্ঘাত। সুযোগ থাকলেও আগুন নির্বাপনে দেরি করা হয়েছে। বাংলাদেশকে দেউলিয়া করে দেওয়ার ছক, সুযোগ থাকলেও ইচ্ছাকৃতভাবে অনেকটা সময় নেওয়া হয়েছে যাতে করে আগুনটা ছড়িয়ে পড়ে। ভেতরের লোক জড়িত এবং তারা কি আমেরিকান ডিপ স্টেটের হয়ে কাজ করছে না, তার জবাব চায় বাংলা। কারণ বাংলাদেশ, সে দেশটাকে যদি দেউলিয়া করে দেওয়া হয়, বাংলাদেশকে যদি America কিনে নেয় কিলো দরে, হাড়ি কড়া চাল ডাল তেল নুন মুরগি বলদের মতন যদি বাংলাদেশের মতন এত ঐতিহ্যশালী একটা দেশকে কিনে নেওয়া হয়, তাহলে আমেরিকান আর্মি কিন্তু ঘাড়ের কাছে বসে থাকবে ভারতবর্ষের। সেটা ভারতের জন্য সবচেয়ে বিপদ, ভারতের জন্য সবচেয়ে বিপদ যদি আমেরিকান সোলজার্স অর্থাৎ মার্কিন সেনা তারা ঘাড়ের কাছে বসে থাকে রংপুরে, তারা ঘাড়ের কাছে বসে থাকে চট্টগ্রামে, এবং ভারতও হাত গুটিয়ে বসে থাকবে না। মেঘনা আলম এই মুহূর্তে রয়েছে ভারতীয় টেলিভিশনে প্রথমবার। মেঘনা আলম এই মুহূর্তে ময়ূখ রঞ্জন ঘোষের মুখোমুখি। মেঘনা, আপনাকে অনেক অনেক স্বাগত। আমি শুনেছি বাংলাদেশে আপনি অসম্ভব রকম একটা চাপের মধ্যে রয়েছেন। আমি অভ্যন্তরীণ রাজনীতি আপনাদের দেশের যা চলছে তা নিয়ে কিছু মন্তব্য ভারতীয় হিসাবে করব না, কিন্তু মেঘনা, ভূ রাজনীতির অন্যতম একজন সাংবাদিক হিসেবে এই এশিয়া মহাদেশে আমার মনে হচ্ছে যে বাংলাদেশে যে যে জিনিসগুলো চলছে সেটার একটা মেটিকুলাস ডিজাইন রয়েছে, এবং এই মেটিকুলাস ডিজাইনটা হলো বাংলাদেশকে বিক্রি করে দেওয়ার, বাংলাদেশের অর্থনীতি ইকোনমিকে ধ্বংস করে দেওয়া। যার দেশে পোর্ট এয়ারপোর্ট ধ্বংস হয়ে যাবে তার দেশ ধ্বংস। আমরা অপারেশন সিঁদুরের সময় পাকিস্তানের এয়ার স্ট্রাইক করে যেভাবে নূর খান এয়ারবেস থেকে শুরু করে এয়ারপোর্টসগুলো ধ্বংস করেছিলাম, পাকিস্তান আগামী 5 বছর মাথা তুলে দাঁড়াতে পারবে না সামরিক এই বদমাইশিগুলো করতে। আমার মনে হয় বাংলাদেশের সাথে আমেরিকান deep state এই কাজটা করছে। আপনার কি মনে হচ্ছে?
Thank you for inviting me to your show. আমার কাছে যেটা মনে হচ্ছে সত্যি বলতে, সেটা হচ্ছে যেই জায়গারই কনস্পিরেসি হোক বা যেই দেশই আসলে একটা কভার্ট ইনফ্লুয়েন্স রাখুক বাংলাদেশের উপরে, একটা দেশের পররাষ্ট্রনীতি কিন্তু স্ট্রং হতে হয়। মানে যেখানেই কনস্পিরেসি হোক, আমার মনে হয় যে এখন যারা পাওয়ারে আছে তারা আসলে জনগণের কনসেনসাসে পাওয়ারে এসেছেন।
এবং তাদের কিন্তু মূল নীতি হওয়া উচিত হচ্ছে এই কনস্পিরেসি গুলো কিভাবে তারা আইডেন্টিফাই করবে, কিভাবে আগেই মোকাবিলা করবে, কিভাবে আমার দেশের সম্পদ, ভাবমূর্তি এগুলোকে সংরক্ষণ করবে। কিন্তু আমি দেখতে পাচ্ছি যে খুবই দুর্বল একটা গভর্নেন্সের মধ্যে দিয়ে বাংলাদেশ এখন যাচ্ছে এবং আসলে মেটিকুলাস ডিজাইন কিনা সেই ব্যাপারে আসলে মন্তব্য করার মতন অবস্থায় আমি নিজে নেই, কারণ আপনারা সবাই জানেন যে আমি নিজেই আসলে এক ধরনের কনস্পিরেসির মধ্যে আটকা পড়ে আছি আমার দেশে। তবে আমি খুবই অবাক হয়েছি যে আমি যখন আসলে একজন রাষ্ট্রদূত, একজন অন্য দেশের, হ্যাঁ
কি কনস্পিরেসির মধ্যে যদি বলা যায়, আন্তর্জাতিক মিডিয়াকে আপনি বলেছেন, রিপাবলিকে ময়ূখ রঞ্জন ঘোষকেও আপনি বলতে পারেন, কারণ এই মুহূর্তে অন্তর্বর্তীকালীন সরকার যেভাবে আমেরিকান deep state এর হয়ে কাজ করছে, আমরা সবাই মানবাধিকার নিয়ে উদ্বিগ্ন।
জি, আমি হ্যাঁ, মানবাধিকার নিয়ে অবশ্যই উদ্বিগ্ন, because rule of law বলতে বাংলাদেশে এই মুহূর্তে কিছুই নেই এবং তার আক্ষরিক অর্থে জলজ্যান্ত প্রমাণ আমি নিজেই। আপনারা জানেন যে আমার উপরে যে একটা হাস্যকর এবং বানোয়াট, সবাই বুঝতে পারে এবং হাসে ব্যাপারটা নিয়ে, এমন একটা হচ্ছে মামলা চলছে যেই মামলাতে কোনো ভিকটিম নেই, যেই মামলাতে কোনো সাক্ষী নেই, কিছুই নেই, এবং একটা বানোয়াট গল্পের উপরে আমাদের দেশের হচ্ছে জাস্টিস সিস্টেম চলছে। তো এটাতে আসলে বোঝা যায় যে এই মুহূর্তে rule of law is absolutely zero and absent in the country. এবং আমরা এখন যেটা দেখছি এটা নিঃসন্দেহে এক ধরনের ষড়যন্ত্র।
মোহাম্মদ ইউনূসের কি ভূমিকা এতে?
It cannot be a coincidence.
Mohammad Yunus, professor ইউনূসের কি ভূমিকা?
কার ভূমিকা? প্রশ্নটা হওয়া উচিত আসলে ওনার ভূমিকাটা কোথায়। আপনি যেটা বললেন যে কি ভূমিকা, কারণ ওনার ভূমিকা তো আসলে রাষ্ট্রপ্রধান হিসেবে থাকা উচিত। ওনারই সবার আগে আসলে সামনে এগিয়ে আসা উচিত রুল অফ ল স্ট্যাবলিশ করতে, ওনারই আসলে অ্যাকাউন্টেবিলিটি দেওয়া উচিত। বাট আমরা দেখছি যে ওনার ভূমিকাটা অনেকটা হচ্ছে অ্যাবসেন্ট ইন this case, এবং আমরা ওনার মুখে আসলে অনেক ইন্সপিরেশনাল বার্তা শুনছি সবসময় এবং ওনার কথা শুনে আসলে খুব শান্তি লাগে, কিন্তু সেই কথাগুলোর বাস্তবায়ন কেন যেন আমরা এই বিগত 14 মান্থসেও দেখতে পাচ্ছি না।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।